আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন নার। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালুস সিয়ামি বা'দা রমাদান বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদা সালাতিল লাইল। ওয়া আন আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহ আন আন ইউকাফফিরা আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। রাওয়াহু মুসলিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও জুমার সালাতে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আমাদেরকে কবুল করেছেন। এজন্য আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পাঠ করি মানবতার মুক্তির দূত প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের জুমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে আশুরা ই মুহররম। আশুরা ই মুহররমের ইতিহাস, করণীয় এবং বর্জনীয়। আমরা প্রথমেই জানব যে আশুরা ই মুহররম মূলত কি। আশুরা ই মুহররম হচ্ছে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে যান, যাওয়ার পরে তিনি দেখেন মদিনাতে ইহুদিরা আশুরার মুহররম মাসের দশ তারিখে সিয়াম পালন করে, রোজা রাখে। তখন তিনি জিজ্ঞেস করলেন, জানতে চাইলেন, তোমরা এটা কিসের সিয়াম রাখো? তখন ইহুদিরা বলল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময়কার ইহুদিদের ধর্মের নবী ছিলেন, মানে মুসা আলাইহিস সালামের রেখে যাওয়া ধর্মের উপরে তারা আমল করতেন। তারা পরবর্তীতে যে ঈসা আলাইহিস সালাম আসছে এই ধর্মের উপরে আমল করে নাই ইহুদিরা। তো তারা বলল যে মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ রাব্বুল আলামিন পরিত্রাণ দিয়েছেন ফেরাউনের কাছ থেকে, ফেরাউনের দল থেকে, যে সমুদ্রের যে বিশাল ঘটনা আমরা জানি, যে সমুদ্রের মধ্যে দিয়ে রাস্তা হয়েছে, এই রাস্তার উপর দিয়া যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হয়েছেন বান ইয়ার হাত থেকে, ফেরাউনের হাত থেকে, ধ্বংসযজ্ঞ থেকে, এই জন্য আমরা শুকরিয়া আদায় করে এই এই দিন রোজা রাখি। এটা হচ্ছে শুকরিয়া আদায় করে খুশির জন্য, আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন এই জন্য। এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ফরজ ফরজ সিয়াম, ফরজ রোজা নাজিল হওয়ার আগ পর্যন্ত অত্যন্ত তাৎপর্যের সহিত, গুরুত্বের সহিত এই আশুরার রোজাটা রাখা হতো আবহমান কাল থেকে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শুনে বললেন যে মুসা আলাইহিস সালামের আমি হচ্ছি, সে হচ্ছে আমার পূর্ববর্তী নবী, তার উপরে যদি তার কোনো ঘটনার জন্য শুকরিয়া আদায় করে আল্লাহর দরবারে রোজা রাখতে হয়, এটার সবচেয়ে বেশি হকদার হচ্ছে আমি। সুতরাং আমরাও মুহররমের দশ তারিখে রোজা রাখব। তো তারা ওই বছর মুহররমের দশ তারিখে রোজা রেখেছিলেন এবং সাহাবীরা তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন যে ইহুদিদের সাথে আমাদের বিরোধিতা করতে, এখন তারা যে দশ তারিখ রোজা রাখে, আমরাও যদি দশ তারিখ রোজা রাখি তাহলে তো তাদেরকে অনুসরণ করা হলো বা তাদের মতো হয়ে গেল। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আগামী বছর এই রোজার সাথে আরেকটি রোজা যোগ করে দুইটি রোজা রাখবো, নয় দশ এটা রাখবো। তো আশুরায়ে মুহররমের জন্য আমাদের উচিত দুইটি রোজা রাখা, নয় দশ। ইনকেস যদি কারো নয় তারিখ মিস হয়ে যায় তাহলে দশের সাথে এগারো তারিখ মিলে রাখার ব্যাপারে ওলামায়ে কেরামগণ মত দিয়েছেন। সুতরাং আমরা এই নয় এবং দশ অথবা দশ অথবা এগারো মুহররম আরবি ক্যালেন্ডার অনুযায়ী যে যেই দেশে থাকি ওই দেশের সাথে ইংরেজি তারিখ মিলাইয়া বার তারিখ মিলাইয়া আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এই আশুরায়ে মুহররমের রোজার ব্যাপারে আমরা দুইটি হাদিস পাঠ করেছি মুসলিম শরীফের। মুসলিম শরীফের এগারোশো তেষট্টি নম্বর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রম আফদলু সিয়ামি বাদা রমাদান, যে রমজানের ফরজ রোজার পরে সর্বোত্তম রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম। এখানে এই মুহাররম মাসটাকে আল্লাহর মাস বলা হয়েছে, শাহরুল্লাহ, যে আল্লাহর মাস মুহাররম মাসের সিয়াম। ওয়াফদলুল সলাতি, এবং সাহাবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সর্বোত্তম সলাত হচ্ছে বাদাল ফারিদা, ফরজ সলাতের পরে সলাতিল লাইল, রাতের নামাজ, রাতের বেলা একান্তে, যেটাকে আমরা তাহাজ্জুদ বলে থাকি। এই তাহাজ্জুদ বিশেষ করে রাতের নামাজ বলা হয়েছে, এই রাতের নামাজটা সর্বোত্তম। অতএব আমরা এই মুহররমের রোজা আমরা রাখতে পারি। আর এই মুহররমের রোজার ব্যাপারে আরেকটি হাদিস মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিসের মধ্যে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সিয়ামু ইয়ামু আশুরা, তা আশুরার সিয়াম হচ্ছে যদি কেউ রাখে, আহ তাসিবু আলাল্লাহ, আল্লাহ রাসূল বলেন আমি আশা করি আল্লাহর নিকট আইয়ুকাফির আইয়ুকাফির সানাতাল্লাতি ক্বাবলা, যে আমাদের পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন দুইটি সিয়ামে। বলি সুবহানাল্লাহ। সুতরাং আশুরা সিয়ামের অনেক ফজিলত, অনেক সওয়াব, আমরা এটা রাখতে চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। এরপরে আমরা সেকেন্ড ধাপে যাব, যে তৃতীয় ধাপে, যে আমরা আশুরার কি কেন জানলাম এবং এর ফজিলত জানলাম, আমল জানলাম। এখন তৃতীয় হচ্ছে যে প্রচলিত আমাদের সমাজে আশুরা বা মুহররম কেন্দ্রিক যেই ভুলগুলি রয়েছে, সেটা হচ্ছে আমরা জানতে পারি যে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন দশ দেশ থেকে এই আশুরা পালন করার জন্য নামধারী বহু মুসলিম, বহু আলেম, বহু জাতিগোষ্ঠী ইরান, ইরাক, মিশর, সিরিয়া বিভিন্ন দেশে যায় তারা। কারণ হচ্ছে তারা এই আশুরার মূল ইতিহাস হচ্ছে এইটা, যেটা কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী দ্বারা সাব্যস্ত। এরপরেও ঘটনাচক্রে এই দশই মুহররম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালেরও বহু বছর পরে তারই দৌহিত্র, তার নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, ইসলামের একজন গুরুত্বপূর্ণ সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে, যাদের মর্যাদা ইসলামে অনেক গুরুত্ব, তাদের মর্যাদা রয়েছে। আমরা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যতটুকু মর্যাদা দিয়েছেন তার থেকে এক চুল কম দিতে আমরা রাজি নই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জয় যেই মর্যাদা দিয়েছেন এর চেয়ে কোনো বাড়াবাড়ি করতেও আমরা রাজি নই। তাদেরকে আল্লাহ যতটুকু স্থান দিয়েছেন, রাসূল যতটুকু স্থান দিয়েছেন, সাহাবীরা যতটুকু স্থান দিয়েছেন, আমরা তা সেই স্থান মতে তাদের প্রতি শ্রদ্ধা করি। তারা সাহাবী, তারা নবীর বংশধর, তারা ফাতেমা আলীর বংশধর রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের বংশধর। তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন এবং তার যত যত মর্যাদা আছে এতে কোনো কমতি করতে আমরা রাজি না। কিন্তু শিয়া মুসলিম যারা রয়েছে, শিয়ারা যারা রয়েছে ইরান কেন্দ্রিক বা যারা ভ্রান্ত আকীদা পোষণ করে, যারা ইসলামের প্রথম খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে অস্বীকার করে এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং এদেরকে যারা জাহান্নামী মনে করে, নাউযুবিল্লাহি মিন যালিক। একটা লোক শিয়া হইতে গেলে তাকে কালেমা যখন পড়ায়, এই কালেমার অংশের ভিতরে পড়ানো হয় যে আলীকে বলা হয় অলিউল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় নবীউল্লাহ। মানে তারা পারে না তো আলীকে নবী বলে, বরং তারা ধারণা করে, তাদের আকীদা, কিছু কিছুদের আকীদা এমনও রয়েছে যে ওহী এসেছিল আলীর কাছে, ভুলে চলে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বলি নাউযুবিল্লাহি মিন যালিক। এমন বিভ্রান্তিকর, সব শিয়া না, আল্লাহু আলাম, কিছু শিয়া ভাইরা রয়েছেন যারা খুব সুন্দর আকীদা পোষণ করে, নামে শিয়া কিন্তু কাজে আহলে সুন্নাত ওয়াল আকীদার মতোই আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতোই আকীদা, আমাদের মতোই আকীদা, বিশুদ্ধ আকীদা। আর প্রকান্তরে কিছু শিয়ারা রয়েছেন যারা খুব খারাপ আকীদা পোষণ করে এই ধরনের, যে আলীকে তারা নবী হিসেবেই মনে মনে প্রাণে ধারণ করেন এবং তারা আপনার হযরত আলী, হযরত ফাতিমা, হযরত হাসান, হযরত হুসাইন এই চারজন, আর এই চারজন সমাজে তারা খাওয়াইতে পারবে না, এই জন্য তারা সাথে আরেকজন যোগ করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে। অন্য যে ইসলামের তিন খলিফা আছে তাদেরকে বাদ দিয়ে, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন বাদ দিয়ে এই পাঁচজনকে দিয়ে তারা পাঁচ পাঞ্জা তন্ত্র না কি যেন একটা বলে, এটাকে আবিষ্কার করেছে। এটাকে তারা দেখবেন বিভিন্ন ক্যালেন্ডারে, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, আলীর নাম, ফাতিমা রাদিয়াল্লাহু আনহার নাম, হাসান হোসেনের নাম দিয়ে তারা ব্যাপকভাবে বেশ ইয়া করে। এবং এই হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু ঘটনাচক্রে এই দশই মুহররম ইরাকের কারবালার প্রান্তরে দুষ্কৃতিকারীদের হাতে, বিপদগামীদের হাতে শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা হচ্ছে জান্নাতের যুবকদের সর্দার, তাদের উপর অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে। অতএব আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য সর্বোচ্চ দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। অলরেডি করেছেন, অলরেডি আল্লাহ রাব্বুল আলামিন হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুম গণদেরকে কি করেছেন, জান্নাতে তাদের যত বড় মর্যাদা পাওয়া দরকার নবীর নাতি হিসেবে তাদেরকে অত বড় মর্যাদা দেওয়া হয়েছে। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা আরো বৃদ্ধি করার সম্ভাবনা থাকলে করুন, এটা আল্লাহর ইচ্ছা। আমরা দোয়া করি তাদের কল্যাণের জন্য, তাদের রুহের মাগফিরাতের জন্য। কিন্তু কোনো অবস্থাতেই তাদের মৃত্যু দিবসকে আশুরাই মুহররম বলে চালানো যাবে না। কেননা আশুরাই মুহররমের ঘটনা একজন নবীর সাথে সম্পৃক্ত, অথবা একজন নবী একজন নবী সাথে কখনোই একজন সাহাবীকে তুলনা করে তার ঘটনাকে, হ্যাঁ আমরা তাও করতে পারতাম যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো যে হ্যাঁ আমি মুসা আলাইহিস সালামের জন্য রোজাও রাখলাম, আবার ভবিষ্যতে পঞ্চাশ বছর পরে ষাট বছর পরে কারবালার প্রান্তরে আমার নাতি মারা যাবে, আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমাকে জানাইছে, সুতরাং আমার নাতির মৃত্যু, অগ্রিম মৃত্যু উপলক্ষে আমি রোজা রাখলাম, অথবা তোমরা রোজা রাখো, এরকম কোনো ভবিষ্যৎবাণী তিনি করে যান নাই। আল্লাহ তো জানতেন, নবী না হয় নাই জানতেন, আল্লাহ তো জানতেন যে সমস্ত বেদাতিরা প্রকারান্তরে যারা মুশরিক এই ধরনের আকীদা পোষণ করে, এই সমস্ত শিয়ারা, শিয়াপন্থী সুন্নিরা, যে সমস্ত সুন্নি নামের শিরকি আকীদা পোষণ করে আমাদের এই সমাজের মধ্যে মসজিদ মাদ্রাসা চালায়, এমনও আলেম ওলামা রয়েছে, এমনও মুসল্লি রয়েছে, এই সমস্ত কট্টর বেদাতি বিভ্রান্তিকর মুতাজিলা যারা শিয়া রয়েছে বা শিয়াপন্থী সুন্নি রয়েছে, তাদেরকে বলবো যে যারা নবীকে গায়েবের মালিক জানেন, যে আপনাদের নবী যদি গায়েব জানতেন তাহলে কেন বললেন না? আর আপনাদের নবী তো গায়েব, আমাদের নবী গায়েব জানতেন না, কিন্তু আমাদের আল্লাহ তো গায়েব জানতেন। তিনি তো চাইলে আশুরায়ে মুহররম সম্পর্কে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতকে ঘোষণা দিয়ে যেতে পারতেন নবীর মুখ দিয়া যে হে নবী আপনি বলে যান, নয়তো উম্মতের মধ্যে কিন্তু দুইটা ভাগ হয়ে যাবে। অতএব যারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুকে কেন্দ্র করে দোয়া ছাড়া অন্য কোনো আমল করবে, অথবা আপনি হয়তো নফল রোজা রেখে সুন্নাতি তরিকা অনুযায়ী হয়তো তাদের জন্য দোয়া করতে পারেন, আল্লাহু আলাম, আমি সেটাও জানি না। কিন্তু যত ধরনের শরীর কাটা, মিছিল করা, মিটিং করা, এগুলোর জন্য তাজিয়া মিছিল করা আমাদের পুরান ঢাকাতে করে থাকে, সব ধরনের যত আলোচনা অনুষ্ঠান, সব ধরনের ফাতেহা বিতরণ, সব ধরনের খাদ্য খানা আলোচনা, সব কিছু হারাম হারাম হারাম, চ্যালেঞ্জ সহকারে বলে গেলাম। আমার এই কথা অনলাইনে যাবে এবং চ্যালেঞ্জ থাকলো, যদি কেউ কোরআন হাদিসের দৃষ্টিতে প্রমাণ করতে পারেন, এমনকি মুবাও নয়, এটা মুবা না যে আপনি চাইলে করতে পারেন, এটা সম্পূর্ণরূপে হারাম। কেননা ইসলামের মধ্যে কট্টরতম একটা, এমনকি পুরো মুসলিম বিশ্বকে বিভক্ত করে দিয়ে দেওয়া হয়েছে। আজকে কিছুদিন আগে ইরানের সাথে যে ইসরায়েলের যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে আমরা পৃথিবীর যে কোনো যুদ্ধে মাজলুমদের পক্ষে, দুইটা কাফের পক্ষ যদি যুদ্ধ করে তবু আমরা মাজলুমদের পক্ষে। সেই ক্ষেত্রে আমরা ইরানের যে মাজলুম, তাদের যে অসহায়ত্বের পক্ষে আমরা কথা বলেছি, কিন্তু তার মানে এই নয় তাদের বিভ্রান্তিকর বেদাতে আকীদা, শিরকি আকীদা আমরা পোষণ করব। তাদের জন্য আমরা সর্বোচ্চ হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করি। এবং আমরা অবশ্যই এই সমাজে যে সমস্ত মসজিদ মাদ্রাসায় যে সমস্ত সুন্নি নামে বেদাতিরা সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদের থেকে মুসলিম ভাইদেরকে কঠোরভাবে সতর্ক এবং সাবধান করে যাচ্ছি। যদি না করেন আপনার সকল আমল ইবাদত সব বরবাদ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল বাতিল করে দিবেন। যেমনি করে আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, যেমনি করে আল্লাহ বলেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, যে হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে এবং আল্লাহর নবীকে তোমরা কি করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। যদি তোমরা এটা না করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। আমরা খুঁজে পাই না কাদের আমল বাতিল হবে। এই যে দেখেন, এই ধরনের প্রত্যেকটা অনুষ্ঠান আসলে, প্রত্যেকটা নফল সিয়ামের নফল ঘটনা আসলে যারা অতিরিক্ত বাড়াবাড়ি করে, অতিরঞ্জন করে, সুন্নাতের মধ্যে বেদাতকে ঢুকায় দেয়, তাদের আমল বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আশুরা ই মুহররমের সহিহ সুন্নাহ তরিকা অনুযায়ী আমল এবং ইবাদত এবং সিয়াম এবং সাহাবীদের জন্য দোয়া করার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা হদিনা ফীমান হাদাইত ওয়া আফিনা ফীমান আফাইত ওয়া তাওয়াল্লানা ফীমান তাওয়াল্লাইত ওয়া বারিক লানা ফীমা আ'তাইত ওয়া কিনা শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইত ওয়া লা ইয়াইজ্জু মান আদাইত তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইত। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি সিরিয়া ওয়া ফিল ফিলিস্তিন ওয়া ফিল ইরান ওয়া ফিল ইরাক ওয়া ফি কুল্লি মাকান ওয়া ফিল কাশ্মীর ওয়া ফিল বাংলাদেশ ওয়া ফিল উইগুর ওয়া ফিল বার্মা ওয়া ফি কুল্লি বিলাদ ওয়া জাআলনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।